সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব তালের বড়ার রেসিপি। এইভাবে যদি বড়াটা তৈরি করেন খেতে দারুণ লাগবে। আর ভিডিওটা ফলো করে আপনারা তৈরি করবেন, অসম্ভব মজা হবে।
Felt to the pressure of the outside. Come to me.
প্রথমে একটা আমি মিক্সিং বোল নিয়ে নিলাম।
Let me help you revive.
এবার তালের পালটা নিয়ে নিলাম।
Let me guide you to revive the light.
এবার এক কাপ চিনি অ্যাড করে দিলাম।
Let me guide you to
half চা চামচ লবণ অ্যাড করে দিলাম।
the light.
লবণটা দিলে মিষ্টি একটু গাঢ় হবে। এবার একটা হ্যান্ড হুইজারের সাহায্যে খুব ভালো করে এটা মিশিয়ে নিতে হবে। যতক্ষণ চিনিটা না গলবে ততক্ষণ একটু টাইম নিয়ে এটা মিশিয়ে নেবেন, তাহলে পারফেক্ট হবে বড়াটা। এবার আমি অল্প অল্প করে চালের গুঁড়া অ্যাড করে ডোটা তৈরি করে নিব।
Felt to the pressure of the outside. Come to me. Let me help you.
আর ডোটা হয়ে গেছে। এবার আমি একটু নারকেল কোড়া দিয়ে দেবো। অবশ্যই নারকেলটা দেবেন, তাহলে নরম হবে বড়াটা। নারকেলটা না দিলে শক্ত হয়ে যাবে তালের বড়াটা।
Felt to the pressure of the outside. Come to me. Let me help you.
এবার খুব ভালো করে মিশিয়ে নেবেন।
Let me guide you to revive.
আর মিশানো হয়ে গিয়েছে। এবার আমি কড়াইয়ে তেল অ্যাড করে দিলাম। তেলটা মাঝারি আছে, গরম করে নিতে হবে।
Felt to the pressure of the outside.
তেলটা গরম হয়ে গেছে। এবার আমি বড়াগুলো একটা একটা করে সবগুলো অ্যাড করে দিব।
Come to me. Let me help you revive the light.
আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এবার আমি সবগুলো উল্টে নেব। উল্টে পাল্টিয়ে খুব ভালো করে বাদামি কালার করে ভেজে নেব।
Felt to the pressure of the outside. Come to me. Let me help you revive. Let me guide you to revive the light.
দেখুন, এভাবে খুব ভালো করে উল্টে পাল্টিয়ে ভেজে নেবেন। আর বড়াটা ভাজা হয়ে গেছে।
Let me guide you to revive the light.
দেখুন বড়াটা কি সুন্দর হয়েছে, এটা খেতে অসম্ভব মজা। অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন একবার। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার কোনো ভিডিও নিয়ে আসবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।